এবার মেসিকে রাগিয়ে দেওয়া ব্রাজিলিয়ান রেফারির হাতে আর্জেন্টিনার ফাইনাল। ফাইনাল আগে একটা দুশ্চিন্তা পড়ে যাচ্ছে আর্জেন্টিনা। দুশ্চিন্তার নাম রেফারি। কোপা আমেরিকার ফাইনালে দায়িত্ব নেওয়া হয়েছে ব্রাজিলিয়ান রেফারি রাফায়েল ক্লাউসকে। তার সঙ্গে আর্জেন্টিনা ও মেসির তেতো স্মৃতি রয়েছে। দুই হাজার বিশ সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে এক এক ড্র করেছিল আর্জেন্টিনা। সে ম্যাচে রেফারি ছিলেন ক্লাউস। সে ম্যাচে প্যারাগুয়ের গোলটি হয়েছে বিতর্কিত এক পেনাল্টি থেকে। এরপর মেসির বিপক্ষে একটি গোল বাতিল হয় বিআরের গোলের পথে এক ফাউলের কারণে। সেদিন ম্যাচে প্যারাগুয়ে পেনাল্টি পেতেই মেসি রেফারির কাছে সিদ্ধান্ত নিয়ে আপত্তি জানায়। যুক্তি ছিল এই পেনাল্টির ঘটনার কিছুক্ষণ আগেই একই ধরনের ফাউলে আর্জেন্টিনা কিছুই দেননি রেফারি। এরপর মেসির গোল যখন বাতিল হয় বিতর্কিত সিদ্ধান্তে, মেসি আর রাগ ধরে রাখতে পারেননি। রেফারির কাছে গিয়ে বলতে থাকেন, আজ দুবার আপনি আমাদের ভোগালেন। অবশ্যই সেই ম্যাচের ঘটনার একপাশে রেখে শুধু রেকর্ড বিবেচনা করলে ক্লাউসকে নিয়ে সেই মেসি বা আর্জেন্টিনার অত আপত্তি থাকার কথা নয়। এবং কলম্বিয়া প্রমোদ গুনতে পারে রেফারি হিসেবে তার নাম দেখে। কেন ক্লাউসের অধীনে এ পর্যন্ত চারটি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা, কোনোটিতে হারেনি, জিতেছে দুটি, ড্র করেছে বাকি দুটি। এই চার ম্যাচের সর্বশেষ ম্যাচটি ছিল কলম্বিয়ার বিপক্ষে। প্রিয় দর্শক, মেসিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।